পশ্চিমবঙ্গে এসএসসির সাদা খাতার পর এবার গুজরাটে নিট পরীক্ষার সাদা খাতা আর উত্তরপ্রদেশের পরীক্ষার খাতায় জয় শ্রীরাম। এবার এক এক করে আসি। উত্তর উত্তরপ্রদেশে পরীক্ষার খাতায় জয় শ্রীরাম লিখলে নাম্বার পাওয়া যাচ্ছে। আবার গুজরাটে যে নিট পরীক্ষা হয়েছিল সেই নিট পরীক্ষায় সাদা খাতা জমা দেওয়ার কারণে, মানে সাদা খাতা জমা দেবে এবং যারা পরীক্ষা নিচ্ছে তারা তার নাম্বার, মানে সেই উত্তর লিখে নাম্বার দিয়ে দেবে, এইভাবে দশ লাখ টাকা করে চুক্তি হয়। এইটা জানাজানি হতে এরকম দশজনকে, এরকম ষোলো জনকে আইডেন্টিফাই করা গেছে এবং ইতিমধ্যে পুলিশ, ওখানকার জেলা পুলিশ দুজনকে হেফাজতে নিয়ে হেফাজতে নিয়েছে, শিক্ষক সহ তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। আর আমাদের পশ্চিমবঙ্গে এসএসসির কথা তো আপনারা সবাই জানেন যে সাদা খাতা জমা দিয়ে কীভাবে চাকরি হয়েছে। যাই হোক, এখানে আমাদের প্রশ্ন, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কীভাবে চলছে এটা আপনাদের সবাই জানা প্রয়োজন। এরপরে বিচার বুদ্ধি প্রত্যেকটি মানুষের আছে, তারা তাদের বিচার করবেন।